এই দেখুন বন্ধুরা, আমার খরগোশ, ঘরের খরগোশ মরে গেল। বাচ্চা দিয়েছিল তিনটে, বাচ্চারা এখনও বয়স হয়নি দুধ ছাড়ার, কিন্তু একটু ভুলের জন্য আজকে দোল পূর্ণিমা, আমি রান্না বান্না পুজো বসাতে ব্যস্ত ছিলাম। এর ফাঁকে লোকাল কুকুর, পাড়ার কুকুরগুলো সব এসেছে, আর ও খাঁচা থেকে বেরিয়ে গেছিলো, বুঝতে পারেনি আমার পাগলা ছেলে, বুঝতে পারেনি এতগুলো কুকুরকে কী করে কী করবে। তা আমাকে না ডেকে, আমার ঘরের কুকুরগুলো খুব ভুগছিল, তাও আমি বুঝতে পারিনি। ওকে মুখে করে বয়ে নিয়ে চলে গেছিলো অনেক দূরে, ওখান থেকে নিয়ে এসেছি বন্ধুরা। এই দেখুন, আমার খুব কষ্ট হচ্ছে। এই দেখুন ছোটো ছোটো বাচ্চা, মা চলে গেল, এখন এদেরকে কি করে মানুষ করব আমি, আমার খুব চিন্তা হচ্ছে। দেখেছেন, ওরা বুঝতে পারছে যে আমার মা চলে গেছে, দেখেছেন? দেখুন দেখুন কীভাবে তাকিয়ে রয়েছে। খুব আমার আদরি দুলালি ছিল, সারাক্ষণটা ছেড়ে দিলে ঘাস খেত, ঘরের মধ্যে ঘুরু ঘুরু করতো। দেখুন বন্ধুরা, জানতে পেরেছে মা মরে গেছে, তাই দুধও খাচ্ছে না। এই দেখুন ওর স্বামী আর এটা বাচ্চা, মানে স্বামী স্ত্রী আর এই যে তিনটে বাচ্চা। দেখুন ও অনেকক্ষণ ধরে মনমরা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এটা যদি মানুষের হতো তাহলে কত কি হয়ে যেত বন্ধুরা। আমার খুব বলেছিলাম আপনাদের না, আমি শখে পুষি। আমার অনেক খরগোশ ছিল বন্ধুরা, অনেক খরগোশ ছিল। এই খরগোশ আমাকে আমার দেওর দিয়েছিল, কোনো টাকা না নিয়ে দিয়েছিল। ওর ঘরে রাখার জায়গা ছিল না, আমাকে বলতো নিয়ে যাও, তো আমি নিয়ে এসে অনেক বাচ্চা দান করে দিয়েছি।